Welcome friends, কয়েকদিন আগেই ডিএ ঘোষণা করেছে রাজ্য সরকার। এক এক দু হাজার চব্বিশ থেকে যে চার শতাংশ ডিএ ঘোষণা হয়েছে তার নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো আজ। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে Government of West Bengal Finance Department Nabanna থেকে তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশের ডেটে। এখানে যারা সরকারি কর্মী রয়েছেন তাদের পাশাপাশি যারা পেনশনার্স রয়েছেন তাদের বিষয়েও কিন্তু এখানে বিস্তারিত জানিয়ে দেওয়া হয়েছে। তো প্রথমে যেটা বলা হয়েছে যে সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী ডিএ বাড়ানোর যে কোশ্চেন সেটাকে আন্ডার কনসিডারেশনের মধ্য দিয়ে এনে ডিএ বাড়ানো হলো এবং সেই ডিএ কারা কারা পাবেন সেটিও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। বলা হয়েছে government employees, the teaching and non teaching employees of government aided educational institutions, employees of statutory bodies under government undertakings, panchayat including panchayat কর্মী, মিউনিসিপ্যাল কর্পোরেশনস, মিউনিসিপ্যালিটিস, লোকাল বডিজ, তারা প্রত্যেকেই এই চার শতাংশ যে ডিএ বৃদ্ধি হয়েছে সেটা পাবেন। এর পাশাপাশি
এবার পেনশনারদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, Dearness relief on the pension, family pension since revised as per recommendation of the said Pay Commission has been under consideration of the government for some time past. অর্থাৎ এখানে কিন্তু যারা পেনশনার্স রয়েছেন তাদের কথাও এই নতুন বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে, গভর্নমেন্ট এমপ্লয়িজ যারা রয়েছেন তাদের পাশাপাশি। তো এখানে বিস্তারিত কিন্তু বলা হয়েছে। তো গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। তো প্রথম যে পয়েন্টটি রয়েছে, এক নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে যে এক এক দু হাজার চব্বিশ থেকে দশ শতাংশ হারে ডিএ পাওয়া যাবে। অর্থাৎ আগে ছয় শতাংশ হারে ডিএ পাওয়া যেত, তার সাথে যে চার শতাংশ ডিএ ঘোষণা হয়েছে দুটো মিলিয়ে কিন্তু দশ শতাংশ হারে ডিএ পাওয়া যাবে এক এক দু হাজার চব্বিশ থেকে। এবং এক্ষেত্রে যে ক্যালকুলেশন যেটা হবে, রিভাইজড যে বেসিক পে রয়েছে তার সাথে যদি এনপিএ থাকে, অর্থাৎ নন প্র্যাকটিসিং অ্যালাউন্স যদি থাকে, সেই দুটো যোগ করে যেটা হবে তার উপরেই কিন্তু ডিএ পাওয়া যাবে, অন্য কোনো পের উপর কিন্তু ডিএ পাওয়া যাবে না, সেটা এখানে জানিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখুন বলে দেওয়া হয়েছে but it shall not including any other type of pay. এটা এক নম্বর পয়েন্টে বলা হয়েছে। দুই নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে যে কারা কারা এই ডিএ পাবেন সেটা আবারও বলা হয়েছে, এবং যেটা এক এক দু হাজার চব্বিশ থেকে এফেক্ট হচ্ছে দশ শতাংশ হারে। তো আমি তো এর আগে আপনাদের বলেই দিয়েছি যে যে কারা কারা এই ডিএ পাবেন সেটা উপরেও বলা ছিল, তো এই জন্য এটা আর পড়ছি না, আপনারা জানেন প্রত্যেকেই। এরপর তিন নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে, যারা পেনশনার্স রয়েছেন যা বা যারা ফ্যামিলি পেনশনার্স রয়েছেন তাদের ক্ষেত্রে কি বলা রয়েছে দেখুন, the state government pensioners, family pensioners shall draw dearness relief ten percent of revised basic pension, revised family pension with effect from এক এক দু হাজার চব্বিশ। অর্থাৎ যারা পেনশনার্স রয়েছেন, যারা ফ্যামিলি পেনশন বা পেনশনার্স রয়েছেন তাদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে ডিয়ারনেস রিলিফ টেন পার্সেন্ট হারে পাওয়া যাবে এক এক দু হাজার চব্বিশ থেকে রিভাইজড পে বা রিভাইজড যে ফ্যামিলি পেনশন তার উপর। তো এটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং যারা পেনশনার্স রয়েছেন তাদের বিষয়ে আরও বেশ কিছু তথ্য এখানে কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। যেহেতু ভিডিওটা বড় হবে তাই আমি বলছি না, গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। পাঁচ নাম্বার পয়েন্টে যেটা বলা হয়েছে, তারা এমপ্লয়ি রয়েছেন তাদের ক্ষেত্রে এবং যারা পেনশনার্স রয়েছেন তাদের ক্ষেত্রেও উল্লেখ রয়েছে যে ফিফথ পে কমিশনের অনুযায়ী যে প্রি রিভাইসড পে স্ট্রাকচার যেটা রয়েছে সেই অনুযায়ী যেটা ড্র হবে সেটা হচ্ছে একশো একচল্লিশ পার্সেন্ট থেকে সেটা কিন্তু একশো একান্ন পার্সেন্ট হচ্ছে এবং যেটা এফেক্ট হচ্ছে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। এবং এরপর পেনশনার্স বা ফ্যামিলি পেনশনার্স যারা রয়েছে তাদের ক্ষেত্রে যেটা ড্র হচ্ছে pre revised pension family pension as per ROPA দু হাজার নয় অনুযায়ী একশো একান্ন পার্সেন্ট এবং যেটা এফেক্ট হচ্ছে এক এক দু হাজার চব্বিশ থেকে, এই বিষয়টি এখানে জানিয়ে দেওয়া হয়েছে। তারপর ছয় নম্বর যে কলাম রয়েছে বলা হয়েছে the dearness allowance dearness relief sanction herein shall be rounded off the nearest rupee in each case, অর্থাৎ প্রতিটি কেসের ক্ষেত্রে কিন্তু রাউন্ডেড অফ নিয়ারেস্ট রুপি যেটা হবে তার উপর ভিত্তি করেই হবে, স্যাংশনড হবে, সেটা কিন্তু বলা হয়েছে, সেটা ডিয়ারনেস অ্যালাউন্স হোক বা ডিয়ারনেস রিলিফ হোক। লাস্ট যে পয়েন্টটি রয়েছে সেখানে যারা ডেইলি রেটেড ওয়ার্কার রয়েছেন গভর্নমেন্টের আন্ডারে তাদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে there will be a further ad hoc increase in the daily rated of wages by rupees twenty two only with effect from এক এক দু হাজার চব্বিশ, অর্থাৎ তাদের ক্ষেত্রে কিন্তু এক এক দু হাজার চব্বিশ থেকে এফেক্ট হচ্ছে, সেই বিষয়টি জানিয়ে কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। আপনারা দেখতেই পাচ্ছেন বিজ্ঞপ্তিটি, যেটি Government of West Bengal Finance Department থেকে প্রকাশিত হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন কয়েকদিন আগেই ডিএ ঘোষণা হয়েছিল চার শতাংশ এবং তার যে বিজ্ঞপ্তি যেটা গভর্নমেন্ট এমপ্লয়িজ তার পাশাপাশি যারা পেনশনার্স রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডিসকাস করে এখানে দিয়ে দেওয়া রয়েছে এবং কি হিসেব হবে সেটিও জানিয়ে দেওয়া হয়েছে। তো মূল মূল বিষয়গুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং অন্যান্যদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।